শুনেন, নাম জানি কি আপনি? তারেক রহমানের একত্রিশ দফা, এই একত্রিশ দফা বাসায় যাবেন, পড়বেন, জানবেন, বুঝবেন এবং আপনাকে মুরব্বী করবেন ধানের শীষে।
হ্যাঁ, ও থামা থামি নাই কোনো। হ্যাঁ, ও থামা থামি নাই।
অধিকার পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সংবিধান সংস্কার কমিশন গঠন। দফা দুই, জাতীয় সমন্বয় কমিশন গঠন। দফা তিন, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পুনঃপ্রবর্তন।
আরো পিছনে
দফা চার, আইনসভা, মন্ত্রিসভা, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও বিচার বিভাগের মাঝে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা।
বাইক আসতে।
দফা পাঁচ, প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের সময়সীমা অনূর্ধ্ব পরপর দুই মেয়াদ নির্ধারণ। দফা ছয়।
উদ্দেশ্যে আমরা এই লিফলেটগুলো বিতরণ করেছি। সেই ক্ষেত্রে ছাত্র, শিক্ষক, সব শ্রেণী পেশার মানুষদের কাছেই আমরা আমাদের একত্রিশ দফাটি পৌঁছে দিতে চাচ্ছি। আমরা মানুষকে বিশ্বাস করাতে চাচ্ছি বা মানুষের আস্থা অর্জন করতে চাচ্ছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এদেশের মানুষের জন্য রাজনীতি করে এবং আগামী দিনের রাজনীতিতে সেবাকেই মূল গুরুত্ব দিয়েই রাজনৈতিক সমস্ত কর্মপন্থা পরিচালিত হবে।
ভাই, নির্বাচনে তার চার পাঁচ মাস বাকি, আপনাদের জেলা বিএনপি কতটুকু প্রস্তুত নির্বাচনের জন্য? একটু
আমরা দীর্ঘদিন যাবতই একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য আন্দোলন করে আসছিলাম। আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরাবরই ভোটের মানুষের ভোটের অধিকারের প্রতি বিশ্বাস রাখে, গণতন্ত্রের বিশ্বাস রাখে। তাই যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচনের জন্য প্রস্তুত থাকে। সেই হিসেবে মুন্সিগঞ্জ জেলা বিএনপির যারা রয়েছেন তারা প্রত্যেকেই এবং সাংগঠনিকভাবে আমাদের দল নির্বাচনের জন্য প্রস্তুত রয়েছে।
ধন্যবাদ।
ধন্যবাদ। আর সে একত্রিশ দফার বাস্তবায়নের লক্ষ্যে আজকে মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব মুন্সিগঞ্জ সদর ও গজারিয়ার তিন আসনের মনোনয়ন প্রত্যাশী জননেতা মহিউদ্দিন আহমেদের নেতৃত্বে বিএনপি এবং অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দদের পক্ষ থেকে আজকে এই একত্রিশ দফার এই লিফলেট বিতরণ করা হয়। এই বিতরণের মধ্য দিয়ে আমরা আসলে মানুষকে জানাতে চাচ্ছি যে আমরা যে একত্রিশ দফা দিয়েছি, বিএনপি যে একত্রিশ দফা দিয়েছে, মূলত এই একত্রিশ দফার মূল যে প্রতিপাদ্য বিষয় বা মূল যেই কথাটুকু সেটি হলো আমরা এই চারই আগস্টের পরবর্তী সময়ে, পাঁচই আগস্টের স্বৈরাচার শেখ হাসিনার পতনের পরবর্তী সময়ে যে বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশকে আমরা একটি সাম্য ও মানবিক বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠিত করতে চাই। এই দেশের প্রতিটা মানুষের যাতে অধিকার সমান থাকে, প্রতিটা মানুষের মানবিক যে মর্যাদা সেগুলো যাতে নিশ্চিত হয়, ধর্মীয় অধিকার এবং আমাদের দেশে যে সমস্যাগুলো রয়েছে, যে সমস্যাগুলো মানুষ দীর্ঘদিন ভাবে এই একত্রিশ দফা কর্মসূচি দিয়েছে, যেটি বাস্তবায়নের লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
ইনশাআল্লাহ। ভাই ভাই এই আসো, এই ইয়াসিন লোগোটা লাগাও, এটা দাও, এটা দাও ভাই, ভাই এটা লাগা।
ব্যবস্থা পুনর্প্রবর্তন। দফা চার, আইনসভা, মন্ত্রিসভা, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও বিচার বিভাগের মাঝে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা। দফা পাঁচ, প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের।